তৃণমূলকে বাছি না, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি, আমরা এখানে সমস্ত মানুষের পরিষেবার জন্য
মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই সময় দেখা গেল যে পুলিশের সাথে একটা ধস্তাধস্তি হয়েছে, বেশ কয়েকজন মহিলা জখম হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
স্থানীয় বিধায়ক আছেন, তিনি প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা করছেন, তারপর আইনি সহায়তা কিভাবে নেওয়া যায় তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে।
প্রস্তুত। তাই তৃণমূলরা শুনে রাখুন, মানুষ আপনাদেরকে কখনো ক্ষমা করবেন না, মানুষ আগামী দিনে আপনাদেরকে আর মুখ দেখবেন না। আজকে জাগ্রত হয়েছে বাংলার মানুষ, আজকে জাগ্রত
বেশ কয়েকজন মহিলার মাথায় আঘাত লেগেছে, কারো কারো হাঁটুতেও আঘাত লেগেছে দেখা যাচ্ছে।
আঘাত লেগেছে, মায়ের শাখা সিঁদুর শাখা ভেঙে গেছে এমন দেখলাম।
হয়েছে বাংলার মহিলারা, আজকে জাগ্রত হয়েছে যুবক যুবতী, আজকে জাগ্রত হয়েছে সমস্ত শ্রেণীর মানুষেরা।
এরা তো পুলিশ নয়, এরা দলদাসে পরিণত হয়েছে। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের ক্যাডার।
আমরা তাই ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমরা যে সমস্ত প্রকল্পের সঙ্গে যুক্ত আছি, আগামী দিনে আমরা 26-এ ক্ষমতায় এলে
এরা ডিএ পায় না, হাত পেতে ঘুষ নেয় আর লোকের কাছে গিয়ে বাড়িতে গিয়ে বউর কাছে টাকা ধার করে সংসার চালায়। এদের আর সেই পুলিশ আর নেই।
3 মাস তো লক্ষ্মীর ভান্ডার এদের বন্ধ রয়েছে, সেক্ষেত্রে যদি চালু না হয় কি কি ব্যবস্থা নেওয়া হবে?
ওদেরকে এক এক করে দূর করে দেব, কোন লোক আর পারবে না খেতে।
আমরা 7 দিন সময় দিয়েছি, 7 দিন সময়ের মধ্যে না পেলে আন্দোলন যেমন হবে তেমনি মহামান্য উচ্চ আদালতের দরজাও খোলা আছে।
শাহজাহানদা বলেছিলেন কিছুদিন আগে আমাদের এখানে যে এনআরজিএস এর টাকা কেন দেওয়া হয়নি, আমরা লক্ষ্মীর ভান্ডার না হয় দেবো, দেরি করে দেব।
আমরা উচ্চ আদালতে যাব, কেন বন্ধ হয়েছে এবং কি কারণে বন্ধ হয়েছে সেটাও মহামান্য উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়ে আমরা তার আবেদন জানাব।
শাহজাহানদা আপনি জেনে রাখুন, আপনার দাদা ভাই বৌদি সবাই মিলে টাকাটা মেরে রেখেছেন, খেয়েছেন।